নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 16 ফিট চওড়া পিচ রাস্তার পাশে উঁচু একটি 4 কাঠা জমি। তো বন্ধুরা, এখানে এসেই আপনারা ঘরবাড়ি করতে পারবেন। এত সুন্দর পজিশন, টাইম কলের জলও রয়েছে, কারেন্ট রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 16 ফিট চওড়া পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে পিয়ালি স্টেশনের দূরত্ব মাত্র 2.5 কিলোমিটার। তো বন্ধুরা, আশপাশে দেখুন কত দোকানপাট হয়েছে মেন রাস্তার পাশে, কারেন্ট রয়েছে, টাইম কলের জল রয়েছে এখানে। তো এই যে দিকটি চলে গেছে সোজা, এটি চলে গেছে গৌড়দহ স্টেশন, অর্থাৎ পিয়ালি স্টেশনের পরের স্টেশন গৌড়দহ। এই রাস্তাতে সবসময়ের জন্য গাড়ি চলাচল করে, কোনো অসুবিধা নেই। আপনারা পিয়ালি স্টেশন থেকে যে কোনো একটি গাড়ি ধরে আপনারা এখানে খুব সহজেই আসতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এই রোড থেকে এই পোস্ট পর্যন্ত এটি 10 ফিট চওড়া রাস্তা। এখান থেকে হেঁটে 1 মিনিট এগিয়ে গেলে আপনারা আরেকটি 16 ফিট চওড়া ঝাঁ ঝকঝকে পিচ রাস্তা পাবেন এবং সেখানেও সব সময়ের জন্য গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। তো এই দুটো পিচ রাস্তার কানেক্টার হিসাবে কাজ করছে এই রাস্তাটি। তো বন্ধুরা দেখুন, আমি নিচে চলে এসেছি 10 ফিট রাস্তা দিয়ে এবং এই জমিটি 4 কাঠা একটি জমি, খুব সুন্দর পজিশনের জমি এবং সম্পূর্ণ হাইল্যান্ড রয়েছে জমিটি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সীমানাটা। বন্ধুরা, এই যে পিলার রয়েছে, এই পিলার থেকে স্ট্রেট করে এইভাবে সামনে ইটের প্রাচীর দেওয়া রয়েছে, ইটের প্রাচীর পর্যন্ত, এবং এইভাবেই ডান দিকে ফ্রন্টেজ আনুমানিক এই জমিটির 100 ফুট, কমপক্ষে 100 ফুট চওড়া রয়েছে এই 4 কাঠা জমির ফ্রন্টেজ। বেশ বড় ফ্রন্টেজের জমি এবং সম্পূর্ণ জমিটিই হাইল্যান্ড জমি। বন্ধুরা, সম্পূর্ণ জমিটিই উঁচু জমি। তো দেখুন, আমি দেখাচ্ছি ফ্রন্টেজটা একদম এইভাবে স্ট্রেট করে একেবারে ওই পোস্ট পর্যন্ত।
এবং এইভাবে গিয়ে এইভাবে জমিটি, আমি জমির মধ্যে অবশ্যই প্রবেশ করব। দেখুন বন্ধুরা, এই যে খেজুর গাছ হয়ে রয়েছে এবং এর মধ্যে কলা গাছ রয়েছে, আম গাছ রয়েছে, নিম গাছ রয়েছে, এরকম বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে। এবং জমির পাশেই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট এবং টাইম কলের জল এখানে অ্যাভেলেবেল। আপনারা আসুন, 2 কাঠা হোক 4 কাঠা একসঙ্গে হোক, আপনারা কিনে নিয়ে এখানে ঘরবাড়ি তৈরি করুন। এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট। তো বন্ধুরা, এটি হচ্ছে শালি রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র পুরোপুরি ফ্রেশ পরিষ্কার আছে। আপনারা এসেই এই জমিটি বুক করুন, খুব সুন্দর পজিশনের জমি এটি। এই হচ্ছে বাউন্ডারি প্রাচীর, এই পর্যন্ত বিশাল ফ্রন্টেজের একটি জমি। এবং এটি হিসাব মতো যে 16 ফিট রাস্তাটা আপনাদেরকে দেখালাম, এই রাস্তার পরেরই জমি, অর্থাৎ পাশের জমি। কারণ নয়নজলি রয়েছে পিচ রাস্তার পাশে, তার নয়নজলির পাশেই রয়েছে এই জমিটি। সুন্দর পজিশনের জমি এবং এখানে ঘর বাড়ি করে বাড়ির মালিক ছিল। এই দেখুন আরও মাটি ফেলা রয়েছে এখানে উঁচু করে। আপনারা এসেই সঙ্গে সঙ্গে ঘর বাড়ি করতে পারবেন এবং গাছগাছালি এই যেগুলি আছে এগুলি সবই পেয়ে যাবেন আপনারা। একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েই আপনারা বাড়ি করতে পারবেন। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং ছাটুইপাড়া গ্রাম, মৌজা বাঁশড়া। তো দেখুন, তো বন্ধুরা, আমি দামটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। এই 4 কাঠা জমির দাম প্রতি কাঠা 2,20,000 টাকা। তো বন্ধুরা, আপনারা দেরি করবেন না, এই জমিটি কিনলে কিন্তু আপনাদের এক টাকাও এক্সট্রা কোনো খরচ নেই, কোনো দিক থেকে কোনো খরচ নেই। আসুন এবং ঘর তৈরি করে থাকুন। তো বন্ধুরা, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে আমাদের একমাত্র চ্যানেল প্রতিনিধির নম্বর আমি দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি যোগাযোগ করুন এবং যত দ্রুত সম্ভব চলে আসুন। তাহলে আজকের মতো নমস্কার।